বিএনপি জামাতকে ইঙ্গিত করে hasnat আব্দুল্লাহর কঠিন বার্তা। দিন শেষে আওয়ামী লীগ দলে দলে এনসিপিতে যোগ দিবে। দর্শক, hasnat Abdullah বলেছেন আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা মেনে নেব না। এখন আওয়ামী লীগকে তো মেনে নেবে না, প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে, এটা তো আছেই, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা মেনে নেব না, এর মানে বিএনপি জামাতকে বলেছেন যদি তারা আওয়ামী লীগের সাথে সখ্য করে সেটা তারা মেনে নেবে না। হুঁশিয়ারিটা দিয়েছে bnp jamaat, খুবই ভালো, আমরা এই হুঁশিয়ারির সাথে একমত। কিন্তু মজার বিষয়, রাজনীতি এরকমই, এটা একটা খেলা, it's art. At the end of the day আপনি দেখবেন এনসিপিতে আওয়ামী লীগের লোকজন দলে দলে যোগ দিচ্ছে এবং এনসিপি এটা পরিকল্পিতভাবেই করবে। এনসিপির একটা উদ্দেশ্যই হচ্ছে এটা। আচ্ছা, এনসিপির লোকজন কারা হবে? এনসিপি ক্ষমতায় যাবে, নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন এনসিপি ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে। হ্যাঁ, আমি বিশ্বাস করি যে টুডে আর টুমোরো এনসিপি ক্ষমতায় যাবে। এটা যে এবারই হবে not necessary, দশ বছর পর হোক আর পনেরো বছর পর হোক, তবে এনসিপির পরিকল্পনা হচ্ছে within next fifteen years N C P will come into power and they will form the government. এটা এনসিপির পরিকল্পনা এবং আমি বিশ্বাস করি এটা সত্য। জামাত ইসলামী যদি জোটের সমীকরণের হিসাব নিকাশে বা ভুলে ক্ষমতা যেতে নাও পারে, এনসিপি ক্ষমতা যাবে, it's true. তা এনসিপি করবে কারা? এনসিপির স্টার্টিং বা জার্নিটা হয়েছে সাবেক শিবিরদের হাত ধরে, কিন্তু সাবেক শিবির যে দলে দলে এনসিপিতে যোগদান করবে না এরকম না। সাংগঠনিক মূল ফ্রেমওয়ার্কে সংগঠন বিস্তারে সাবেক শিবির, কিন্তু এনসিপির মূল পাওয়ার হাউস হবে সাবেক আওয়ামী লীগ এবং বিএনপির বিদ্রোহী, এই দুই গ্রুপকেই এনসিপি টার্গেট করছে। আর সেই রাজনীতির অংশ হিসেবেই hasnat Abdullah বিএনপি জামাতকে হুঁশিয়ারি করবেন যে খবরদার আওয়ামী লীগের সাথে যেন সখ্যতা না হয়, কিন্তু ঠিকই আওয়ামী লীগের লোকজনকে তারা দলে নেবেন এবং অলরেডি নিচ্ছেন কিছুটা। এটা বুঝবেন এবার এই নির্বাচনের আগেও তেমন বুঝবেন না, এটা বুঝবেন আগামী নির্বাচনের পর। সাপোজ ফেব্রুয়ারিতে, মার্চে বা দুই হাজার সাতাশ সাল আঠাশ সাল নির্বাচন তো একটা হবে বাংলাদেশে, সে নির্বাচনের পরেই দেখবেন পরে দুই তিন বছরের মধ্যে যে দলে দলে আওয়ামী লীগ বিএনপির একটা অংশ এনসিপিতে যোগ দিচ্ছে, কিন্তু ঠিকই আওয়ামী লীগ বিএনপির সাথে সখ্যতার বিরুদ্ধে এনসিপি বলে যাবে। এবার আসি যে কিভাবে যোগ দিবে, এই প্রক্রিয়াটা কি। হ্যাঁ, আওয়ামী লীগের যারা চিহ্নিত সন্ত্রাসী বা মামলার আসামি ফৌজদারি অপরাধের অভিযোগে অভিযুক্ত, তাদেরকে এনসিপি নিবে না। তাদের কাউকে যদি দেখেন এনসিপির কোনো কমিটিতে এটা ভুল হয়েছে, কিন্তু এটা তারা রাখবে না, এই জায়গায় ঠিক থাকবে। আর পরবর্তীতে আওয়ামী লীগের আওয়ামী লীগকে একটা রিকনসিলিয়েশনের মাধ্যমে মাধ্যমে যদি ক্ষমা করে দেওয়া হয় বা জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করা হয় বা ট্রুথ কমিশনের মাধ্যমে ক্ষমা চেয়ে যদি তারা অন্য দল করতে চায়, এরকম একটা প্রক্রিয়া হবে। সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে দলে দলে আওয়ামী লীগ এনসিপিতে যোগ দিবে। তবে এটার একটা কন্ডিশন হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকতে হবে, আওয়ামী লীগের বিচার হতে হবে, রাষ্ট্র এবং সবাই মিলে এমন একটা ব্যবস্থা করতে হবে যেখানে আওয়ামী লীগ আর কোনোদিন রাজনীতি ঘুরে দাঁড়াতে পারে না, পারবে না। এটা নিশ্চিত হবে যখন দেখবেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে এবং যারা আটক আছে তাদের মধ্যে একজনের কমপক্ষে ফাঁসির দণ্ড কার্যকর হয়েছে, মাঠ পর্যায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা সবগুলো বিচার শুরু হয়েছে, কারো সাত বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর করে জেল হচ্ছে। একটা সময় আসবে যখন আওয়ামী লীগের সামনে আর কোনো ভবিষ্যৎ থাকবে না। আওয়ামী লীগের লোকজন নিশ্চিত হয়ে যাবে যে এই দল আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না, রাষ্ট্র তাদেরকে ঘুরে দাঁড়াতে দিবে না, সোসাইটি তাদেরকে কখনো গ্রহণ করবে না। আর এটার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ হাসিনা এমনিতেই মারা যাবে, আর জয় ওটা একটা অপদার্থ মাথা মোটা, ও বাংলাদেশে কখনোই আসবে না, পুতুলও আসবে না। তো শেখ হাসিনা ন্যাচারালি অকার্যকর হয়ে যাওয়ার পর আওয়ামী লীগের হাল ধরার মতো কেউ থাকবে না। শেখ পরিবার ঘৃণিত পরিবার বাংলাদেশে এখন। একাত্তরে মুক্তিযুদ্ধ ব্যবসা থাকবে না, আওয়ামী লীগের কোনো ন্যারেটিভ থাকবে না, কথা বলার মতো কোনো জায়গা থাকবে না। ন্যারেটিভ না থাকলে সেই রাজনীতি দাঁড়ায় না। তাহলে প্রশ্ন আসে, ঠিক আছে আওয়ামী লীগ থাকবে না, তাহলে আওয়ামী লীগের লোকজন এনসিপিতে কেন আসবে? এনসিপিতে আসবে, এনসিপি তাদের রাজনীতি দাঁড় করাবে ওইভাবে যাতে আওয়ামী লীগের লোকজন তাদের দলে আসে। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজনকে রিগ্রেট হতে হবে, এটা তারা করবে ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে। আর আওয়ামী লীগের যে মূল ন্যারেটিভ একাত্তরের চেতনা, এই চেতনা ব্যবসা ডাবল করবে hasnat আব্দুল্লাহরা এনসিপিরা। তারা বলবে যে আমরা একাত্তরের পক্ষে, একাত্তরকে ছোট করা যাবে না, এবং একাত্তর বিরোধিতার জন্য জামাতকেও গালি দিবে, মাস্ট গালি দিবে। এবং তারা বলবে আমরা চব্বিশেরও পক্ষে, এর মানে আমরা চব্বিশ, একাত্তর, সাতচল্লিশ সব আমরা। আর বিএনপি একাত্তরও না, কারণ বিএনপি একাত্তরে ছিল না, hasnat আব্দুল্লাহর একাত্তরে ছিল না, কিন্তু বলবে আমরা ধারাবাহিকতায় আছি। আর চব্বিশটাকে মূল উপলক্ষ বানাবে। এখন আওয়ামী লীগ তো ওই চেতনা ব্যবসা এগুলো খায় ভালো, তারা খুব সহজে এটা খাবে, এখানে আসবে। আবার আওয়ামী লীগ বিএনপি এটা ক্ষমতা কেন্দ্রিক দল, এনসিপিও নিছক ক্ষমতা কেন্দ্রিক দল, কোনো আদর্শিক তৎপরতা তাদের নেই। আর জামাত ইসলামী ক্ষমতার বাইরেও তাদের, বা জামাত শিবিরের রাজনীতি nine eighty percent seventy percent ক্ষমতার বাইরে, আর এনসিপির ক্ষমতার বাইরে কোনো তৎপরতা নেই। এই জন্য আওয়ামী লীগ বিএনপির যারা রাজনীতি সচেতন তারা অনিবার্যভাবে এনসিপিতে আসবে। আর বিএনপির লোকজন কেন আসবে? বিএনপির লোকজন আসবে বিএনপির দুই গ্রুপে কামড়াকামড়ি করে পদবঞ্চিত হয়ে, নমিনেশন বঞ্চিত হয়ে। আগামী নির্বাচনে দেখবেন একটা প্রশ্ন আসে স্বাভাবিকভাবে যে এনসিপি ক্ষমতা আসবে, সরকার গঠন করবে, এত বড় কিছু কই, তাদের লোকজন কোথায়?
বরিশাল, খুলনা, বাগেরহাট বিভিন্ন জায়গায় এমপি হওয়ার মতো যোগ্য লোকজনই তো নাই, দাঁড়ানোর মতো কেউ নেই। ছোট ছোট বাচ্চা ছেলে, এরা কি এমপি হতে পারবে না? পারবে না। এরা কি উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, councillor, city corporation mayor, এরা হতে পারবে না? পারবে না, এটাই সত্য। তাহলে কই লোকজন কোথায়? এটার জবাব নেন, লোকজন কোথা থেকে আসবে? আসলে এনসিপির যত নেতা দেখেন এর মধ্যে সর্বোচ্চ সাত আট জন এমপি হবে, এমপি হওয়ার যোগ্যতা রাখে। অন্য সবাই জাস্ট এরা ভবিষ্যতে পনেরো বিশ বছর পর হয়তো বা দাঁড়াবে, কিন্তু নিকট ভবিষ্যতে এমপি হওয়ার যোগ্যতা রাখে সর্বোচ্চ সাত আট জন, যেমন hasnat আব্দুল্লাহ, সারজিস, নাহিদ ইসলাম, আক্তাররাও পারবে না, তাসনিম জারা, এরকম চার পাঁচজন সাত আটজন সর্বোচ্চ। সর্বোচ্চ আপনি আক্তার, নাসিরুদ্দিন পাটোয়ারি এদেরকে ধরতে পারেন। এর বাইরে কেউ এমপি হওয়ার যোগ্যতা রাখে না বা হতে যাবে না। তাহলে তারা সরকার গঠন করবে কোন প্রক্রিয়ায়? টুডে আর টুমরো। দেখবেন বিএনপির হেভিওয়েট প্রার্থী কোটি কোটি টাকা আছে এবং জনপ্রিয়তা আছে, কিন্তু দল নমিনেশন দেয়নি, এনসিপি তাকে পিক করবে, আপনি এনসিপিতে আসেন আমরা নমিনেশন দিয়ে দেবো, মুহূর্তের মধ্যে হিট, এনসিপিও দাঁড়িয়ে যাবে, ওই লোকও দাঁড়িয়ে যাবে, কোনো কিছুর অভাব থাকবে না। বিএনপির লোকজন এখন একজন বিএনপির এমপি ক্যান্ডিডেট যার কোটি কোটি টাকা আছে, সে এনসিপিতে আসা মানে বিএনপির হাজার হাজার বা লক্ষ লক্ষ লোক আসা। এই প্রক্রিয়ায় বিএনপির লোকজন এনসিপিতে আসবে, দলে দলে আসবে। hasnat আব্দুল্লাহদের এটা রাজনীতি। তিনি বলছেন আপনি বিএনপি কিংবা জামাত করতে পারেন, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে কোনো ধরনের সখ্যতা আমরা মেনে নেব না, এটা হচ্ছে কথা। কিন্তু দিন শেষে দেখবেন যে আওয়ামী লীগের লোকজন এনসিপিতে আসছে, এমনকি গোপালগঞ্জ হবে এনসিপির ঘাঁটি।